Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে কাজ মোটামুটি হয়ে গেছে, বাবানের জন্য স্নানে গরম জল বসিয়ে দিয়েছি। রান্না রান্না কী করবো বলো তো, শাকটা করে নিলাম, কালকে শাকটা বেছে রেখেছিলাম, শাকটা বসিয়ে দিয়েছি। চলো শাকটা হয়ে গেছে না, আমি নিয়ে আসি। আর রান্না এখন তেমন কিছু হয় না বলো তো কেন। শাকটা হয়ে গেছে, দেখো কতগুলো শাক ছিল, ভেজে কতটুকু হয়ে গেল। তো চলো শাকটা হয়ে গেছে, শাকটা এখন করে রাখলাম, তাহলে লাঞ্চে এসে মানে ই হবে না, শাক ধুয়ে বেছে কেটে টাইম লাগে, তো শাকটা হয়ে গেছে, বন্ধ করে দিই। ভাত ভাত ভেবেছিলাম করব, ভাতটা রয়ে গেছে অনেকটা, তাও একটু ভাত করতে চাইলাম, তো ভাত করলাম না। একটা দাদা মায়ের প্রসাদ দিয়ে গেল, তো কতগুলো প্রসাদ দিয়ে গেছে দেখো, দেখো অনেকগুলো সবজি আর খিচুড়ি প্রসাদ দিয়ে গেল, তো সেই কারণে ভাতটা আর করলাম না। ভাত যে রয়ে গেছে বাবানের হয়ে যাবে, বাবান প্রসাদ না খেলে ভাত খেয়ে স্কুলে চলে যেতে পারবে। আর তোমাদের দাদাভাই প্রসাদ খেয়েছে, তো সেই কারণে ভাবলাম ভাতটা এখন করি না, লাঞ্চে এসে একদম গরম গরম ভাত করে নেবো। আর এখন একটু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই না বললো যে জল কম আছে, তো কয়েকটা জামা কাপড় কাচবো, তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেডি হয়ে নেই, ততক্ষণ বাবান চলে আসবো, ওকে স্নানে পাঠিয়ে দেবো। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দেই। তো চলো এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে রেডি হয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো চা খেয়ে নেই, ডিউটি থেকে চলে এসে আর লাঞ্চে এসে তো আজকে কথাই বলতে পারিনি। এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, এসে আরও কিছু জামা কাপড় ভিজিয়েছি, হয়নি তাতে আর কি, আরও কিছু ভিজিয়েছি, লাস্টে খাওয়ারই টাইম নেই, তো সেই কারণে আর লাঞ্চে এসে কথা বলা হয়নি। তাড়াতাড়ি জামা কাপড়গুলো খেয়েছে, বাবা এলো, ওর ভাতটা মেখে দিয়ে জলটা দিয়ে দিলাম স্নানে, তো বেরিয়ে গেছি। তো এখন এলাম, এখন চাটা খেয়ে নেই, চাটা হয়ে গেছে। দেখো চা করতে বলে পাতে উঠাতে গেছি বলে, তো চাটা হয়ে গেছে। চলো হয়ে গেছে না চা, ছেঁকে নেই, চাটা ছেঁকে নেই, ছেঁকে চাটা খেয়ে নেই। চা খেয়ে এক জায়গায় যেতে হবে, বৌমা ছাড়ছেই না, যেতেই হবে। চলো তো আমরা সবাই মিলে একটু বাজারে যাচ্ছি, অনেকদিন পর যাওয়া হয় না, বৌমা বললো চলো যাই, তো চলো যাই দেখি কি কেনাকাটা হয়। তো বাজারে ঢুকে গেলাম, বৌমা বাজার করবে, আমরা একটা একটা জিনিস নিয়েছি, তো চলো কি বাজার করে বৌমা।
তো একটু বাজারটা ঘুরে ঘুরে দেখছি, একটু মাছ নিয়ে নিলাম। তো চলো আরেকটু কিছু কেনাকাটা করে বৌমা একটু বাজার করবে। তোমাদের দাদা ভাই দেখো চলে এসেছে আমাদের সাথে পেছন পেছন। অনেকদিন পর আজকে বাজারে এলাম। তো আমরা এখন বসে গেছি মিষ্টির দোকানে, মিষ্টি খেতে বসে পড়েছি। চলে এসছে মিষ্টি, একটা করে রসগোল্লা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো চলো তোমাদের দাদা ভাই আর একটা দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, ওরা চা খাবে মনে হচ্ছে, আর কি খাবে। তোমাদের দাদা ভাই তো মিষ্টি খায় না, তো চলো খেয়ে নিই। তো চলে এলাম ঘরে। তো চলো এবার চেঞ্জ করে নিই, আগে অনেক কাজ আছে। মাছ নিয়ে এলাম, নিয়ে এসে ছোটো মাছ, এখন এগুলোকে কাটতে হবে। অন্যদিন তো তোমার দাদা ভাই নিয়ে আসে, রাগ করি ছোটো মাছ নিয়ে এসে কোনো। আর অনেকদিন থেকে ছোটো মাছ খাওয়া হয় না। তো চলো আগে মাছগুলো পটাপট কেটে নিই, বাসন আছে সেগুলো মেজে নিই, রান্না করতে হবে। আজকে আমাকে একাই সব করতে হবে, তোমার দাদা ভাই এখনও আসেনি। তো চলো আগে চেঞ্জ করে মাছগুলো আগে কেটে নিই। কতগুলো বাসন আছে দেখবে, দেখো কতগুলো বাসন আছে, সবগুলো বাসন মাজতে হবে, মাছ কাটতে হবে, অনেক কাজ আছে। আর এক মিনিটের সময় নেই, এখন আগে কাজগুলো পটাপট করে নিই। বাবান তুমি পড়তে বসে যাও হাত পা ধুয়ে, আমি কাজগুলো করি, পরে কথা হচ্ছে আবার। মাছগুলো কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। দেখো এটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তো চলো মাছগুলোকে এবার ছেড়ে দিই। গরম হয়ে গেছে পুরো কড়াটা। মা গো ঠিক গো, একবারে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো উল্টোতে পারবো না। তো এই কটাকে ভেজে নেই, পরে বাদ বাকিগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তরকারিটা হওয়ার মধ্যেই মশলা দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তো জল দিয়ে দিব। চলো তরকারিটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। মাছ দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নিই। দেখো বাবানের ভাতটা আলু সেদ্ধ দিয়ে মেখে দিলাম, আর মাছ ভাজা দিয়ে দিয়েছি। পুঁটি মাছ ভাজা হলে বলে আলু সেদ্ধ না হলে চলে না, বাবানের কথা। সাথে একটু মাছের ঝোল নিয়ে নিয়েছি, এখানে একটু সবজি আছে, তো চলো এদিকে খাওয়া হবে। একটু একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আলু সেদ্ধটা বাবানের জন্য দেওয়া হয়েছে। ওর আলু মাছ ভাজা হলে আলু সেদ্ধ না হলে খাবে না। দেখো কতটুকু ভাত নিয়েছি, তো চলো খা।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এলবিটা করে নিলাম। বকা খাচ্ছি, এখন যদি ঘুমোতে না যাই তাহলে সত্যি বকা খাবো। চোখ মুখের অবস্থা খুব খারাপ, সকালে উঠতে পারি না। তো গুড নাইট বলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. কালকে কি হয়েছে সারা রাত আমার কেন যেন না ঘুম, মানে ভাবছি কি ভূমিকম্প হচ্ছে এরকম ভাবছি। তারপর যে একটু চোখটা লেগে এই যে তোমাদের দাদাভাইকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, বৌমা বলছে কালকে আমার একটুও ঘুম হয়নি, এই পুলাকে বারবার ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। সত্যি কালকে আমার একটুও ঘুম হয়নি, সেই কারণে আজকে শরীরটা আরও বেশি টায়ার্ড লাগছে। আর ডিউটি থেকে এসে তো আজকে একটু বসতেও পারিনি, আবার একটু চলে গেলাম বাজারে, সেখান থেকে এলাম, আরও ছোটো মাছ নিয়ে এলাম, সেগুলোকে হাঁটতে এগুলো করতে করতে আমরা এলবির টাইম হয়ে গেলো, এলবি করলাম। এখন ভাবছি একটু ঘুমোতে যাই, না তো আর পারছি না। তো তাই হোক, অনেক কথা বললাম, টাটা বলছি, সবাই ভালো থেকো।